আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে আঠাশ আগস্ট বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। এই গরুগুলার দাম জানাবো। এই গরুগুলার মালিক হচ্ছেন বেলজিয়াম ভাই, গোবিন্দগঞ্জ গরুর বাজার। কিতা অবস্থা ভাই, ভালো আছেন নি আপনি?
জি ভাই বলা।
আল্লাহ রাখছেন ভালো নানি।
জি আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা আনছেন গরু?
ভাই চোদ্দোটা,
চোদ্দটা। সব দেশি ষাঁড় গরু, সব দেশি ষাঁড় গরু।
সব দেশি।
এই সবগুলা গরুর দাম আমি একটি একটি করে জানাবো আপনাদেরকে। সম্মানিত দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে ছাতক উপজেলা গোবিন্দগঞ্জ গরুর বাজার, সুনামগঞ্জ জেলা। এই গরুগুলার দাম জানাবো একটি একটি করে। এখানে চোদ্দটা গরু আছে বেলজিয়াম ভাই। ভাই সাহেব, ওটার চাওয়া দাম কত আর বিক্রির দাম কত? সম্মানিত দর্শক আমার সঙ্গে থাকুন।
চাওয়া দাম তেতাল্লিশ হাজার টাকা।
চাওয়া দাম তেতাল্লিশ হাজার টাকা, আর লাস্ট এক দাম কত বিক্রির?
একদম মাইতে নিতে পারবে তারা,
ও মানে দাম দর করা যাইব, এমনি তেতাল্লিশ চাওয়া দাম।
দাম দর করা যাবে।
আচ্ছা, দাম দর করা যাইব। আর ওটা কত?
চৌচল্লিশ হাজার
চৌচল্লিশ হাজার চাওয়া দাম, দাম দর করা যাইব।
দাম দর করা যাবে।
প্রিয় দর্শক, এখানে সবগুলা হাড্ডি সার গরু, আগামী খামার উপযোগী গরুগুলা, এগুলা যারা আগামী খামারের উদ্যোগে নিবেন এই গরুগুলা পারফেক্ট। আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। ওটা কত?
তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। আর সম্মানিত দর্শক, বেলজিয়াম ভাই নাম্বার দিয়ে দিব, অবশ্যই ভিডিওর লাস্টে নাম্বার দিয়ে দিব। আর ওটা তেতাল্লিশ চাওয়া দাম নানি ভাই?
জি জি।
ওটা তেতাল্লিশ হাজার চাওয়া দাম। আর ওটা
এটা বিয়াল্লিশ হাজার টাকা।
এটা বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আর ওটা কত? এরপর একটা কালোটা,
এটা চৌচল্লিশ হাজার।
এটা চৌচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। দাম দর করা যাইব নানি?
জি জি।
দাম দর করা যাইব। আর ওটা কত পয়সা?
পঁয়তাল্লিশ হাজার।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এটা পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। সম্মানিত দর্শক, এই চোদ্দটি গরু যদি একখানো কেউ নেন একবারে লডো, এটার একটি দাম আমি জানাবো আপনাদেরকে। বেলজিয়াম ভাইকে এটা জিজ্ঞেস করবো, লাস্টে বলবেন উনি। আর এই গরুটি কত?
ছয়চল্লিশ।
এটা ছিচল্লিশ হাজার।
জি জি।
এটা ছিচল্লিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব। আর ওটা কত ভাই?
আটচল্লিশ।
এটা আটচল্লিশ হাজার টাকা। এটা আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব। গেছে গেছে সপ্তাহে এই বাজারে একটি ভিডিও করছিলাম বেলজিয়াম ভাইয়ের।
জি
আমার ভিডিওর মাধ্যমে তেইশটা গরু বিক্রি হয়েছে। হয়েছে নি ভাই?
জি জি। দুই দাগে তেইশটা বিক্রি,
দুই দাগে, এক দাগে দশটা, আর এক দাগে তেরোটা।
তেরোটা, দুই মালিক।
দুই মালিকে নিছে, একজন হইল উসমানীনগরের আর একজন হইল ব্রাহ্মণবাড়িয়ার।
জি জি।
ব্রাহ্মণবাড়িয়ার একজনে নিছে দশটা আর উসমানীনগরের একজনে নিছেন তেইশটা, জ তেরোটা, মোট তেইশটা গরু বিক্রি হয়েছে। তো আজকেও নাম্বার দিয়ে দেবো, আপনারা যাদের পছন্দ হয় বেলজিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। উনি খুবই ভালো মানুষ, ব্যবসায়ী, ভালো ব্যবসায়ী। ওনাকে প্রতি শুক্রবারে রসুলগঞ্জে পাওয়া যায়, আর সোমবারে এবং বৃহস্পতিবারে এই গোবিন্দগঞ্জ বাজারে পাওয়া যায়। এই গোবিন্দগঞ্জ বাজার, এই যে এটা আপনাদেরকে দেখা, সম্পূর্ণ বাজার দেখাবো।
আপনারা আমার সঙ্গে থাকুন। এটা কত বলছিলেন?
আটচল্লিশ,
আটচল্লিশ। আর এরপরেরটা ওটা
সাতচল্লিশ, জি,
এটা সাতচল্লিশ হাজার চাওয়া দাম, সাতচল্লিশ হাজার চাওয়া দাম। আর এই সাদাটা সুন্দর গরুটি
ছয়চল্লিশ হাজার,
এটা ছেচল্লিশ হাজার চাওয়া দাম, এটা ছেচল্লিশ হাজার চাওয়া দাম। আর এই গরুটি কত?
পঁচপান্ন।
এটা পঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম, দাম দর করা যায়। আর এরপরেরটা এই তিনোটা পঁচপান্ন করে, এই তিনটি গরু পঁচপান্ন করে এক সমান দাম।
তিনোটা সেম সেম দাম।
এটাও পঁচপান্ন, এটাও পঁচপান্ন, এটাও পঁচপান্ন। তো প্রিয় দর্শক, এখানে প্রায় চোদ্দোটি গরু, চোদ্দোটি গরু এক কানো নিলে মানে লোডও নিলে কত টাকা দাম জিজ্ঞেস করবো। বেলজিয়াম ভাই একটু এখানে আস, আমি বেলজিয়াম ভাইয়ের নাম্বারটা দিচ্ছি, আপনারা এখানে থাকেন। ভাই নাম্বারটা বলবেন।
Zero one seven six three six two four one three nine.
Zero one seven six three six two four one three nine, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি, সব সময় পাবে।
আচ্ছা, আপনার বাড়ি কি গোবিন্দগঞ্জ বাজারের পাশে?
জি জি, এই বাজারে থাকে সবসময়, সব সময় থাকে, যে কোনো সময় কোনো।
আর গরু আপনার এখানেই থাকে, বাজারে রাত্রেও থাকে, মানে যে কোনো সময় এই বাজার থেকে নিতে পারবে, আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি
আরও যে তেইশটা গরু নিয়েছিল ওইভাবে ফোন করে যোগাযোগ করে নিয়ে গেছিলো, বাজার থেকে নিয়ে গেছিলো।
জি জি, বাজার থেকে নিয়ে গিয়ে মালটা নিয়ে গেছি।
প্রিয় দর্শক, এটি হচ্ছে গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। বেকার যারা যুবক ভাইয়েরা আছেন, আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এই ধরনের পাঁচ থেকে ষাটটি গরু মোটা তাজা করে বিক্রি করবেন, তিন মাস চার মাস পর আবার কিনবেন, আবার বিক্রি করবেন। তবে একটি কথা না বললেই নয়, আপনারা অবশ্যই কাঁচা ঘাস চাষ করতে হবে। আপনারা যদি গরুকে কাঁচা ঘাস নিজের জমি থেকে না খাওয়ান, তাহলে গরু মোটা তাজা করে আপনাদের পোষাবে না। কিনে খাওয়াইয়া গরু মোটা তাজা করে বিক্রি করে লাভ হবে না। আপনারা লাভ করতে হলে নিজে কাঁচা ঘাস চাষ করতে হবে। আর যদি আপনাদের জমি না থাকে, অবশ্যই লিজ নিয়ে যুবক ভাই যারা আছে উদ্যোগ নিতে পারেন। চার মাসের পাঁচ মাসের প্রজেক্ট করতে পারেন। চার মাস পাঁচ মাস এই হাড্ডি সার গরুগুলা আপনার এই যে এখন বেলজিয়াম ভাই বলছেন, এগুলা এভারেজ যদি কেউ নেয় এক কানো, সবগুলা যদি এক কানো কেউ নেয় পঁয়তাল্লিশ হাজার করে হলে সবগুলা দিয়ে দিবে। এই সবগুলা গরু লালন পালন করতে পাঁচ মাসে যা খরচ হবে সব খরচ বাদ দিয়ে এক একটি গরু থেকে পাঁচ মাস পরে পনেরো থেকে বিশ হাজার টাকা লাভ করা সম্ভব, আরও বেশিও লাভ করা সম্ভব, পঁচিশ হাজার টাকা একটা গরুর প্রতি লাভ করা সম্ভব যদি সঠিক উদ্যোগ নিতে পারেন এবং নিজে ঘাস চাষ করে খাওয়াতে পারেন এবং সময় মতো কৃমির ওষুধ, সময় মতো কৃমির ইঞ্জেকশন, মানে যে সময় যেটা লাগে ভ্যাকসিনেশন সহ টিকা সহ যদি আপনারা নিজেরা দিয়ে রাখেন তো অবশ্যই লাভ হবে। তো বেকার যারা যুবক ভাইয়েরা আছেন, আপনারা গবাদি পশু লালন পালন করাতে এগিয়ে আসুন। এগুলা কোনো লজ্জা নয়, এটি একশো পার্সেন্ট হালাল ব্যবসা। এই গবাদি পশু লালন পালন করা খুবই ভালো একটি কাজ। আর এগুলার চাহিদা দিন দিন পৃথিবীতে বাড়বে, কমবে না। গবাদি পশুর চাহিদা কোনো দিনও কমবে না পৃথিবীতে।
দুধ মাংসের চাহিদা কোনোদিনও কমবে না, সারা পৃথিবীতে দিন দিন শুধু বাড়বে। তো বেকার ভাইয়েরা উদ্যোগ নেন। আর আমি অনেক কষ্ট করে আপনাদেরকে বিভিন্ন গরু বাজারের বর্তমান দাম দর জানাই, অনেক কষ্ট করে এক জেলা থেকে আরেক জেলা, এক উপজেলা থেকে আরেক উপজেলা গিয়ে আপনাদেরকে বর্তমান গরুর দাম দর জানাই। আপনারা দয়া করে আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন যদি আপনাদের ভালো লাগে। আমাকে যদি আপনাদের ভালো লাগে, আমাকে যদি ভালোবাসেন, তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর বেলজিয়াম ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, এই চোদ্দোটা গরু যদি লোডও কেউ নেন তাহলে পঁয়তাল্লিশ হাজার করে দিয়ে দিবেন, আর নয়তো বা এখান থেকে পঁচপান্ন হাজার করে শুরু করে লাস্ট পর্যন্ত আটত্রিশ হাজার পর্যন্ত আছে, চল্লিশ হাজার পর্যন্ত আছে এই গরুগুলা। এটি হচ্ছে গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে আঠাইশ আগস্ট বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।